নমস্কার বন্ধুরা, srabanti's creation-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর এখন কিন্তু বাজে ঘড়িতে সময় সকাল 6:30। আর ঘুম থেকে উঠে আমি ছাদে এসে দেখছি রাত্রির থেকে কিন্তু ভালো বৃষ্টি হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি টিপটিপ করে পড়ছে, তবে অনেকটা কম। তো মামামের তো স্কুল রয়েছে, এবার ওকে ঘুম থেকে তুলে রেডি করব। তো চলো মাম্মাকে আগে ডেকে দিই, তারপর তোমাদের সাথে আসছি। আর এই দেখো আমার গুড়িয়া রানী ঘুম থেকে উঠে পড়েছে, পড়েই কিন্তু ব্রাশ করছে। আর এবার ওকে রেডি করব, করে কিন্তু তারপরে ওর টিফিনও রেডি করব, করে স্কুলে দিয়ে আসবো। আর ও তোমাদের টাটা করে দিচ্ছে, কারণ ও জানে ও এখন স্কুলে যাবে। তো চলো একটুখানি ওকে আগে সমস্ত কিছু রেডি করে তারপর তোমাদের সাথে আসছি। মাম্মামকে স্কুলে দিয়ে আসার পর সাথে থাকো।
তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমাকে রেডি হওয়া, ঘুম থেকে উঠে পড়েছি, মাম্মাকে রেডিও করিয়ে দিয়ে স্কুলে বেরোতে যাব। তখন হঠাৎ করে দেখি যে ওদের স্কুল আজকে ছুটি। কেন ছুটি? কারণ কাল সারা রাত বৃষ্টি হয়েছে, এবার সকালের দিকেও বৃষ্টি পড়ছিল, যার জন্য ওদের স্কুল ছুটি দিয়ে দিয়েছে। কিন্তু মানে ওদের যে টাইমে মেসেজটা করেছে তারপর থেকেই রোদ উঠে গেছে। এবার স্কুল থেকে তো অলরেডি বলে দিয়েছে ছুটি, কিছু করার নেই। তো মাম্মা এখন দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে ওর স্কুলের টিফিন খাচ্ছে, যা দিয়ে দিয়েছিলাম সেগুলো বসে বসে খাচ্ছে। আর আমিও কিন্তু চা নিয়ে নিয়েছি, এখন বসে চা খাবো। আর খেয়ে এই যে তারপর মাম্মাকে একটু পড়াশোনা করতে বসাবো, বসিয়ে আমি রান্নাবান্নার দিকে যাব। আর বাড়ি এসেই তো দেখো না সারা খাট কি করেছে, সব পুতুল টুতুল দিয়ে ছড়িয়ে বসে বসে খেলা করছে। আর মানে কি বলবো, এত বিরক্ত লাগছে আজকে সকালে ওয়েদারটা এত ভালো ছিল, মানে সিরিয়াসলি দারুণ ঘুম হচ্ছিল। আমি একবার চিন্তা করলাম যে কি করবো, মাম্মাকে স্কুলে পাঠাবো। তারপর যাই হোক সকালবেলা উঠে চটপট রেডি করে দিলাম।
মামা ম্যাঙ্গোগুলো কি টক, ওরে বাবা রে।
টক না, জেলি পাউরুটি আগে খেয়ে তারপর আম খাচ্ছে, মানে গরম পাগল ভাবো। তো যাই হোক আর কিছু করার নেই, চলো কিছু এখন একটুখানি চাটা খেয়ে নিয়ে তারপর নিচে যাই। তোমরা সাথে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো।
তো মাম্মামের স্কুলে যাওয়া যখন হলো না আর তাড়াতাড়ি যখন উঠেও পড়েছি, তখন চিন্তা করলাম তাহলে মাম্মামকে টিফিনটা খাইয়ে দিই, কারণ ওকে ব্রেড দিয়েছিলাম, ব্রেডটা থাকলে পরে মানে একদম খাওয়া তখন খেতে ভালো লাগে না, স্কুল থাকলে বাধ্য হয়ে দিতে হয়। তো ওকে আমি বললাম তাহলে তুই টিফিনটা খেয়ে নে। তো মাম্মা দেখো টিফিনটা বসে বসে খাচ্ছে, আর আমিও কিন্তু পাশে বসে চা খাচ্ছি। হাতে আজকে যখন অনেকটা সময় আছে তাহলে একটুখানি দুজনে মিলে সময় কাটাই। তারপর চলো নিচে গিয়ে তোমাদের দেখাই। আর এই দেখো এখন কিন্তু অনেকটা সময় হয়ে গেছে, প্রায় 9টা 9:30 মতো বাজে। আমি কিন্তু নিচে চলে এসেছি। আর মা দেখছি এখানে চিংড়ি মাছ অলরেডি মাছ ছাড়ানো হয়ে গেছে। বাড়িতে চিংড়ি মাছ রেখেছে, কারণ থোর চিংড়ি হবে তার জন্য। তো মা এই চিংড়িটা ছাড়িয়ে ফেলেছে, আর কিন্তু আমের চাটনিটা ফুরিয়ে গেছিলো, তো আমের চাটনিটাও কিন্তু মা অলরেডি বসিয়ে দিয়েছে। তো আমি মাকে বললাম যে আমি এসে চিংড়ি নয় ছাড়িয়ে দিতাম, মা মানে যতটা পারে কাজ এগিয়ে রাখার চেষ্টা করে। আর তারপর দেখো দেখলাম থোরও, মানে থোরটা মা অলরেডি কালকে কুচিয়ে রেডি করে রেখে দিয়েছিল, যার জন্য আমি বললাম তাহলে আমি থোরটাই আগে বসিয়ে দিই। আর এখানে আমি না আগে চিংড়িগুলো ভেজে তুলে নিচ্ছি, কারণ চিংড়ি দিয়ে থোর করলে মা খেতে চায় না, মার চিংড়িটা একদমই পছন্দ নয়। মা বলে আমার ভালো লাগে না খেতে, ওই জন্য বললাম তাহলে থোরটা এমনি যেমন রান্না করি করে নিই, চিংড়িটা ভেজে আলাদা করে রেখে দিলাম, মারটা তুলে নিয়ে তারপরে কিন্তু চিংড়িটা মিশিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি যেভাবে থোর করি চিংড়ি মাছ দিয়ে সেভাবে কিন্তু আমি আগে করে ফেলছি, মানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুও দিয়ে দেবো, মানে আলুটা আগে দিয়েছি তারপরে পেঁয়াজটা দিলাম, দিয়ে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো, দিয়ে থোরটা দিয়ে দেবো। তো প্রসেসটা খুবই সেরকম কিছুই নয়, খেতে কিন্তু খুব ভালো লাগে এইভাবে থোর করলে, মানে চিংড়ি মাছ দিয়ে করলে। তো এখন দেখো আমি থোরটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে এবার ভালো করে একটুখানি নাড়াবো, কিন্তু কষিয়ে নেব, নিয়ে তারপর কিন্তু জল দিয়ে দেবো। আর জিরের গুঁড়োটা আজকে আমি আগে দিইনি, থোরটা দেওয়ার পরে কিন্তু দিয়েছি। জিরের গুঁড়ো আগেও দেওয়া যায় পরেও দেওয়া যায়, কোনো ব্যাপার নয়। তো এখানে দেখো থোর কিন্তু অলমোস্ট কমপ্লিট দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু মার থোরটাকে মা আগে তুলে রাখছে, আর এরপরে কিন্তু এটা আমাদেরটার মধ্যে চিংড়ি মাছটা মিশিয়ে দেবো। এই দেখো চিংড়ি মাছ সবটা দিয়ে দিলাম। আর এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া দেবো, তাহলেই কিন্তু থোর কমপ্লিট। আর নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। আর এই দেখো কি সুন্দর দেখতে হয়ে গেছে। তো এরপর পরবর্তী রান্নাতে আমি যাব, তোমাদের সাথে কথা বলবো আর কাজগুলোও আমি সারবো। তার আগে দেখো এখানে বাজার থেকে এনেছে পমফ্রেট মাছ, বেশ বড় বড় সাইজের পমফ্রেট দেখতেই পাচ্ছ। তো মাম্মার পমফ্রেট মাছ খেতে ইচ্ছা হয়েছে, তো যার জন্য পাপা কিন্তু পমফ্রেট মাছ নিয়ে এসছে। তো এটাকে এখন ভালো করে ধুয়ে নেব। আর বাজার থেকে যেহেতু এরকম কেটেই দিয়েছে সুতরাং অসুবিধা নেই, আমার আর আলাদা করে চিড়ে নিতে হবে না। একটুখানি পিঠটা চিড়ে নিলে তাহলে মশলাগুলো ভালো ঢোকে, খেতেও কিন্তু মাছটা টেস্ট লাগে। তো এখানে আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। আর পমফ্রেট মাছ যেহেতু আঁশ ছাড়ানোর ব্যাপার থাকে না, বাজার থেকে সুন্দরভাবে একদম পরিষ্কার করে দিয়েছে, অসুবিধা নেই। তো ওটাকে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখানে মাম্মামের জন্য আমি একটু ঢ্যাঁড়স আর আলু ভাজা করছি, কারণ ডাল আছে, ডাল আর করবো না, ডালটা রয়েছে। আর মাম্মাকে ওই জন্য ওর জন্য একটু ঢ্যাঁড়স আলু ভাজা করছি, কারণ ওর থোরটা খায় না, থোর খেতে মাম্মাম পছন্দ করে না, ওই জন্য ওকে একটুখানি তাহলে ঢ্যাঁড়স আলু ভাজা ডাল দিয়ে খাওয়াতে পারবো, কারণ আমাদের তো থোর হয়েছে। আর মাম্মামের জন্য এটা স্পেশালি করছি আমি, ঠিক আছে। তো একে একে সব রান্নাগুলো এইভাবে আমি সেরে ফেলছি, আর মা কিন্তু আমাকে সমস্ত কিছু কেটে কুটে দিচ্ছে। তো তারপরে ওই যে বললাম যেটা আমার ইজি রান্না সেগুলো কিন্তু আমি বরাবর আগে করে নিই, তোমরা দেখেছো। তো পমফ্রেট মাছটা আমি এখন কিন্তু আগে বসিয়ে দিলাম।
কারণ আজকে পমফ্রেট মাছে কিন্তু বিশেষ কিছু যে মশলা টশলা সেগুলো হবে না, সর্ষে দিয়ে আর ধনেপাতা দিয়ে কিন্তু পমফ্রেটের ঝাল করব। আর এখানে মাছগুলো এতই বড়, মানে দুটো মাছ দিলেও যেন নাড়াতে অসুবিধা হচ্ছে। তো এখানে আমি সবকটা মাছকেই কিন্তু ভেজে নিচ্ছি আর খুব হালকা করে কিন্তু মাছগুলো ভাজবো। আর তারপরে যেমনভাবে পমফ্রেট মাছের ঝাল হয় তোমরা তো জানোই, আলাদা করে বলার কিছু নেই, আমি সেভাবেই করছি। আর আমি লঙ্কাটা এতে খুব বুঝে শুনেই দিচ্ছি, কারণ মাম্মা তো পমফ্রেট মাছ খুব ভালো খায়, ওর জন্যই মেনলি করা। সেখানে ঝাল হয়ে গেলে ও আর গ্রেভিটা দিয়ে ভাত খেতেও পারবে না, তার জন্য ও খাবে সেরমভাবেই আর কি আমি কিন্তু লঙ্কাটা ইউজ করছি। তো এখানে আর কি এটা হয়ে গেলে তারপরে পরবর্তী রান্নাতে যাব। আর আজকে কিন্তু একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, মানে আজকেও একটা অন্যরকম রান্না তোমাদের সাথে শেয়ার করব। তো জানি না তোমাদের ভালো লাগবে কিনা, কিন্তু এটা কিন্তু আমাদের সবার খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য কিন্তু আমার ব্লগটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে? এখন সেটা বলবো না, সাথে থাকো। আর এখানে দেখো আমার কিন্তু পমফ্রেট মাছ একদম রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর সর্ষে বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। তো চলো তোমাদের এবার ফাইনাল লুকসটা দেখাই। এই দেখো আমার পমফ্রেটের ঝাল একদম রেডি। তো এখন আমি কি রান্না করব বলো তো? এখন আমি করব কাঁচকলার কোপ্তা। কাঁচকলা সেদ্ধ করে নিয়েছি, দেখো কাঁচকলার কোপ্তাটা বানাবো। আর মাম্মা কিন্তু সকালে পড়াশুনো হয়ে গেছে, ও দেখো রান্নাঘরে চলে এসছে। আর কাঁচকলা সেদ্ধ করার পর দেখলাম কাঁচকলার খোসাগুলো আছে। তো কাঁচকলার খোসা বাটা তোমরা কি খেয়েছো? এইভাবে একটু খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। কাঁচকলার খোসা আর রসুন, পেঁয়াজ, কালো জিরে আর কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি কাঁচকলার খোসাটাকে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ওই পেস্টটাকে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নুন, হলুদ, মিষ্টি দিয়ে নাড়াচাড়া করব। তোমরা জাস্ট এটা ট্রাই করে দেখতে পারো, ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত সুন্দর এক থালা ভাত খাওয়া হয়ে যাবে তোমাদের, এটা আমি গ্যারান্টি দিতে পারি। অসাধারণ সুন্দর লাগে এই কাঁচকলার খোসা বাটাটা। আমি এর আগে পটলের খোসা বাটা, ধনেপাতা বাটা এই ধরনের সমস্ত কিছুই করেছি। তো কাঁচকলার খোসা বাটাও আগে করেছি, বাট তোমাদের সঙ্গে সেভাবে আমার শেয়ার করা হয়নি, তো আজকে কিন্তু করলাম। আর এই দেখো এটা একদম রেডি হয়ে গেছে, কড়াই থেকে সুন্দরভাবে ছেড়ে গেছে। তো ওটাকে নামিয়ে ফেলে আমি কিন্তু এবার কাঁচকলার কোপ্তাটা করব। মানে আমি এই ধরনের রান্না করতে খুব ভালোবাসি। আর মেন কথা কি বলতো, আমি রান্না করে সবাইকে খাওয়াতে খুব ভালোবাসি। আর অন্যরকম রান্না হলে তো কথাই নেই, আমি খুব ভালোবাসি যে বিভিন্ন রকম কিছু করে সবাইকে খাওয়াবো। আর এখানে কিন্তু আমি কাঁচকলাগুলো নুন, হলুদ, তারপর আদা, রসুন, পেঁয়াজ এর পেস্ট দিয়ে সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি ভালো করে কাঁচকলাটাকে মেখে নিচ্ছি। আর একটু বেসন অবশ্যই দিচ্ছি, না হলে কিন্তু তেলে দেওয়ার পরে এটা মানে একদম খুলে যাবে। যেহেতু কাঁচকলা খুব নরম জিনিস, সেই জন্য ভালো করে এটাকে মেখে নিচ্ছি। নিয়ে তারপরে এটা ভেজে যেমন করে মানে আর কি কাঁচকলার কোপ্তাটা আমি করব, পেঁয়াজ আদা রসুন দিয়ে যেমন করে করে আর কি তরকারি, আমি সেভাবেই করবো। এটা নিরামিষভাবেও করা যায়, কিন্তু আমি পেঁয়াজ আদা রসুন ঘি গরম মশলা দিয়েই করব। তো এখানে রান্না আমার এটা কিন্তু শেষ। আমি এটা তাহলে চটপট করে করে নিই, আর পাশে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। তাহলে চলো তোমাদের সাথে পরে আবার আসছি, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধ্যে 7টা বাজে, আর মা আর মেয়ে মিলে জবরদস্ত একটা ঘুম দিয়ে কিন্তু আমরা উঠে পড়েছি। এ দেখো,
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং.
তো মাম্মাও ঘুমিয়েছে আর আজকে আমিও ঘুমিয়েছি। আর যার জন্য উঠলাম, উঠে তারপর সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে যাব নিচে, আর মাম্মা দেখো ছানাপোনাদের হাতে নিয়ে নিয়েছে সব, নিয়ে এবার নিচে যাব। নিচে গিয়ে তারপর তো জানোই সন্ধেবেলা একটু চাটা খাবো। আর মাম্মা আজকে বলছে একটু পপকর্ন খাবে, তো ওকে পপকর্নটা করে দেবো। চলো তোমাদেরকে আবার দেখাবো, শেয়ার করব।
Popcorn আর চা।
আর মাম্মা এখন খাবে একটু চা আর পপকর্ন। ও একটু লিকার চা করে দেবো, কারণ ওর একটু হাঁচি টাচি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে। সারাদিন যেহেতু জল ঘাটে, ওর তো মানে একদম কথা শোনে না, সারাক্ষণ জল ঘেটে যায়, তো ওই জন্য একটুখানি চা দেবো গরম গরম। আর এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আমরা এবার নিচে যাই, নিচে গিয়ে মাম্মাকে একটু পড়তেও বসাই, পরে আবার আসছি।
তো নিচে চলে এসেছি, আর নিচে চলে এসে দেখো আমি এখানে লিকার চা বসাচ্ছি। লিকার চাটা বাবার জন্য, আর মাম্মামকে আজকে একটু চা দেবো, ওর জন্য আর কি চাটা বসালাম। তো বাবা তো জানোই লিকার চা খায়, আর মাম্মামকেও আজকে দেবো তোমাদের বললাম। তো এখানে আমি কিন্তু সেই মতো বসিয়ে দিচ্ছি। আর দেখো এখানে পপকর্নটাও কিন্তু পাশে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এটা তো একটু পপকর্ন জানোই, দেওয়ার সাথে সাথে এটা অটোমেটিক হয়েই যাবে। তো এটাকেও দেবো। আপাতত সন্ধেবেলা আমরা সবাই এটা একটু একটু করে খাবো, আর আমি ওদের চাটা করে দিয়ে তারপরে আমার দুধ চাটা করবো। আর মা সন্ধেবেলার দিকে চা খেতে চায় না একদমই, তো এটা করে ওদেরকে দিয়ে তারপরে আমার চাটা করব। আর চলো, বাবা আজকে আবার থাকছে না, কারণ বাবা আমার ননদের বাড়ি যাবে, তো বাবা বেরিয়ে যাবে, তাহলে চটপট করে বাবাকে চাটা আগে দিয়ে দিই, তারপরে কিন্তু আসছি তোমাদের সাথে, সাথে থাকো। আর এই দেখো বাবার চা দেওয়ার পরে মাম্মামের চাও কিন্তু কাপে ঢেলে নিয়েছি। আর এখানে দেখো আমার পপকর্ন কিন্তু একদম রেডি হয়ে গেছে, অল্পই হয়েছে, সবাই মিলে একটু একটু খাবো। আর এখানে দেখো আমার চাও কিন্তু করে নিয়েছি, করে নিয়ে তারপর এখানে সমস্ত মাসকাবারি জিনিসগুলো এনে রাখা ছিল, সেগুলোকে সব গুছিয়ে তুলবো। তো যা যা ফুরিয়ে গেছিলো আর কি, বিস্কুট এখানে অনেক রকমের, তারপর বাসন মাজার সাবান, বিভিন্ন রকম মশলা, সোয়াবিন, কাজু কিশমিশ, তারপর ছাতুর প্যাকেট, সর্ষের তেল, অনেক কিছু আর কি আনা হয়েছে যা যা ফুরিয়েছে। তো সেগুলোকেই কিন্তু আমি এখন সমস্ত কিছু ঢেলে ঢেলে জায়গায় রাখবো আর গুছিয়ে রাখবো। তো আমাদের সমস্ত মশলা যেখানে রাখা হয় একটা ড্রাম আছে, তার মধ্যেই সব কিছু তুলে রাখবো। কারণ আগে যেখানে রাখা হতো এখন হঠাৎ করে ইঁদুরের উৎপাত হয়েছে, দুটো তিনটে এরকম সর্ষের তেলের প্যাকেট ফুটো করে দিচ্ছে, এরম করে দিচ্ছে, অথচ ওদেরকে কিছুতেই ধরা যাচ্ছে না। একটা দুটো ইঁদুর এরম বদমাইশি করছে, তো যার জন্য মা কিন্তু এরম দেখো একটা সবুজ এরম ড্রামের মধ্যে সমস্ত কিছু মশলাপাতি রাখা হচ্ছে, তাহলে ওটা আর কোনো কিছু করতে পারবে না। আগে নাহলে একটা গামলায় রাখা হতো, তো এখন এর ভেতরেই সবার। এখানে দেখো এই প্যাকেটে সমস্ত মশলা কিন্তু আমি এক জায়গায় করে রেখে দিলাম, তাহলে কি যখনই যেটা লাগবে খুঁজে বের করতে সুবিধা হবে।
তো এবার আমি চাটাও খেয়ে নেব। আর দেখো চা খেতে খেতে তারপরে কিন্তু আমি বসে পড়েছি মোচা নিয়ে, মোচা ছাড়াতে। কালকে মোচা রান্না হবে, ওই জন্য আজকে ছাড়িয়ে একদম কিন্তু কেটে কুটে রেডি করে রাখবো। আর মাম্মামকে কিন্তু ওদিকে লেখা দিয়ে দিয়েছি, ও বসে সোফাতে পড়াশুনো করছে, আর আমি কিন্তু এদিকে মোচাগুলো চটপট করে ছাড়িয়ে নিচ্ছি। আর অনেক ছোটোবেলা থেকেই তোমাদের বলেছি আমি কিন্তু এই ধরনের মোচা ছাড়ানো বলো বা ইঁচড় বলো সমস্ত কিছু কিন্তু এগুলো আমি ছাড়াতে পারি এবং এগুলো আমার জানা অনেক ছোটোর থেকেই আর কি। তো যাই হোক, আমি চটপট করে কিন্তু এখন এগুলোকে মোচাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে তারপর কিন্তু আমি দেখো এখানে চপিং বোর্ডের মধ্যেই মোচাগুলোকে কাটবো। আর এখানে দেখো আমি কাটতে অলরেডি শুরু করে দিয়েছি, একদম ছোট ছোট কুচি কুচি করে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো মা কোনোদিন আগে দেখেনি যে আমি এরম চাকু দিয়ে সুন্দর করে ছাড়াতে পারি। মা দেখে কিন্তু অবাক হয়ে গেছে যে মা বটিতে বরাবর করে। তো আজকে মাকে বললাম দেখো আমি ট্রাই করি, তুমি দেখো যদি না হয়। তো মা বললো তুমি তো দারুণ করছো, আর খুব তাড়াতাড়ি করে ফেলেছি আমি কাজটা। আমি কি বলতো বটিতে একদমই ইউজ করতে পারি না, কিন্তু চাকুতে যে কোনো জিনিস দাও আমি কিন্তু একদম তাড়াতাড়ি করে চটপট করে করে ফেলবো। তো এখানে মা সব গুছিয়ে গুছিয়ে আমাকে দিচ্ছে, আর আমি কিন্তু চটপট করে কেটে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখছি, ঠিক আছে। তো কাজটা তাহলে এগিয়ে থাকবে, সকালবেলা চটপট করে রান্নাটা করেও ফেলা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো এরপরে উঠবো, ভাত টাত বসাবো, বসিয়ে তারপর তো জানোই মাম্মামের আবার স্কুল রয়েছে, তাড়াতাড়ি করে আমাদের শুয়েও পড়তে হবে। তো তোমরা কিন্তু সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো, আর তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা আমাকে দিতে থাকো, এটুকুই বলবো, আমার এটুকুই তোমাদের কাছে চাওয়া। তাহলে চলো আসছি। আর এই দেখো মোচা ছাড়ানোর পরে এখানে আমরা কি নিয়ে বসে পড়েছি দেখবে, আমরা এখানে খাবো হচ্ছে মোমো। মাম্মামের মোমো খেতে ইচ্ছা হয়েছে, তো কি করা যাবে আর। তো কালকে তো আমি ওই বাড়ি যাচ্ছি, মানে আমার মায়ের কাছে, তো আজকে ওই জন্য ওর পাপার কাছে বায়না করলো যে আমাকে মোমো এনে দাও, কালকে যেহেতু আমি যাচ্ছি থাকবো না ওই জন্য। তো ওর পাপা সঙ্গে সঙ্গে দেখো মোমো নিয়ে এসছে, চিকেন চিজ মোমো এটা। তো সেই মোমোটা কিন্তু এখন আমি আর মাম্মাম খাবো, কারণ মা মোমো টোমো খায় না, আর চিকেন দেওয়া জিনিস তো মা খাবেই না। তো এখানে দুরকম চাটনি কিন্তু রেডি করে নিচ্ছি, নিয়ে এবার কিন্তু আমরা গরম গরম মোমোটা খাবো। আর তোমাদের আগেও বলেছি রানাঘাটের কিন্তু এই মোমো খুব সুন্দর, যে দোকান থেকে আনা হয় ওদের বিভিন্ন ভ্যারাইটি মোমো আর কি ওখানে পাওয়া যায়। আর মাম্মাম তার মধ্যে চিকেন চিজ মোমোটা ভীষণ পছন্দ করে। দেখছো দেখতে কত লোভনীয় লাগছে না? তো চলো চটপট করে আমরা মোমোটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে আসছি, তোমরা সাথে থাকো।
তো বলো, আমরা রাতের ডিনার কমপ্লিট করে বিছানায় উঠে পড়েছি।
ফ্রেন্ডস, আমি রাতে ডিনার কমপ্লিট করে খাটে উঠে পড়েছি।
তো এবার আমরা ঘুমিয়ে পড়বো। কালকে মাম্মামের স্কুল রয়েছে, তো আজকে তো রেনি ডে হয়ে গেছে, রেডি হয়ে বেরিয়েও, কিন্তু কালকে তো রেনি ডে নয়, কালকে স্কুল আছে, আমাদের যেতে হবে। তো হয়ে গেছে আমাদের বিছানা টিছানা, এবার ঘুমিয়ে পড়বো। তো চলো তাহলে তুমি বলে দাও, বলো আমাদের ব্লগটা যদি ভালো লাগে,
হয়েছে। আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে তোমার প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care.
সবাই ভালো থেকো।
খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই অনেক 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 ভালো থাকো।
আজকের মতো বাই বাই।
আজকের মতো বাই বাই।